কাক ডাকে, পাখি ডাকে, চারিদিকে কোলাহল কোলাহল। এই যে দেখেন আমাদের পিছনের সেই একদম ফ্ল্যাটগুলো খোলা ছাদ থেকে একদম সবটাই দেখা যাচ্ছে। কি অবস্থা, সবাই কেমন আছেন বলেন? অনেক অনেক ভালো লাগতেছে আসলে আজকে মনটা অনেক অনেক ভালো লাগতেছে। এই যে এখানে দেখেন তারা ভরা রাতে কি সুন্দর সুন্দর ফুল। তো আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। এই যে আমার ডালিয়া ফুল, চমৎকার না? চমৎকার সুন্দর। এই যে দেখেন গাঁদা ফুল, ফুল ফুটুক আর নাই ফুটুক, আজ কিন্তু আমাদের বসন্ত, বসন্ত মনে হয় শেষ হয়ে গেল, আজ ফাগুন চলে এসেছে। আর এই যে দেখেন এখানে পেয়ারা, আরও ভিতরে আছে অনেকগুলো, সবগুলো দেখাতে ভিতরে ঢুকতে পারতেছি না আমি। এই যে লাউয়ের, এই যে লাউ ধরে আছে, ঝুলে আছে, ছোট ছোট কচি বাচ্চা লাউয়ের, হ্যাঁ লাউয়ের ফুল, সিম গাছ, তারপরে কলা আছে। আমি এই ছাদে মিম এখান দিয়ে সিঁড়িতে দুইটা ফুল ওই ছবি উঠাই আসো। এই যে মিম,
মেয়ের নাম কি? মিম। আরে এখন এখন অ্যাডভার্টাইজ একটা আছে কি লাক্সের, আমার কোম্পানির মিম, কি জানি কি নাম একটা।
<laughs> মিম বিদ্যা সিনহা মিম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিদ্যা সিং সুন্দর নাম।
এই যে দেখেন ফুলগুলো দেখিয়ে দিলাম। এই ছাদ, ছাদে যে এত সবজি, এত গাছ, এত সুন্দর। হুম, হাইরে সরিষা ফুল, <laughs> এই যে শুয়ে আছে,
লাইভ অন হচ্ছে না কেন? কারণ start live video something went wrong.
এই যে সরিষা শুয়ে আছে।
এটা
হুম, এইটার ভিতরে খুলে দেখো তুমি সরিষা, এটা কাঁচা, এটা পাকা, পাকে গেছে।
ও দাও।
এই যে, এই যে অপরাজিতা গাছ, অপরাজিতা ফুলের বিচি গাছ। এই যে জবা, গাঁদা, টমেটো।
তো কেমন হলো আজকের এই ভিডিও অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।